এরকম করবেন না প্লিজ। আসুন, খগেশ্বরকে ডেকে নাও, এসো। তোমার বাবা মা তাহলে এখন বাড়িতে কে কে আছে? দুজন, আর কেউ নেই। এটা দাও, চেকটা দাও। মাইকটা কোথায়? আমি মিটিংটা শুরু করবার আগে আপনারা জানেন গাজলডোবায় বিদ্যুতের ব্যাপারে না জানার ফলে অজানা মানে সঠিক বিদ্যুৎ সম্বন্ধে তাদের ধারণা ছিল না, ফলে বিদ্যুৎ স্পষ্ট হয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন চারজন। তাদের ফ্যামিলি থেকে দুজন এসছেন। আমি সুফলা দাস দু লাখ টাকার একটা চেক, হয়তো কিছুই না, জীবনের বিনিময়ে টাকা হয় না, কিন্তু পরিবারটাকে তো দেখতে হবে, কেউ নেই। পাঁচ লাখ আছে ওটা, ওনার পাঁচ লাখ আছে, আর অনিমেষ দাস তিন লাখ আছে। খগেশ্বরকে বলে দাও, খগেশ্বর পাঁচ লাখ ওনাকে দিলাম আর এটা তিন লাখ দিলাম, আর তুমি ওদের দেখে রেখো। হ্যাঁ, ওদের বসাও, বাড়ি কিন্তু পৌঁছে দিতে হবে। হ্যাঁ, বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। কাজকর্ম ছেড়ে বিচারে এসছে। তোমার কি একটা চাদর লাগবে? ঠান্ডা লাগছে না? স্বরূপ, ওনার গাড়িতে একটা চাদর আছে না? দাও তো এক সেকেন্ড। দেখো পাতলা একটা সাদা। ওরে বাবা, শীতকালে ঠান্ডা পড়ে যায় তাড়াতাড়ি। সিএস তুমি চলে এসো। কি কি ভয় করেছিস রে? এখন ফিট ফিট করবি, ফিট ফিট কতখানি খাটলি টেস্ট করবি। কাজ করো। শীতকাল তো তোমাদের একটু কম, ঠান্ডা ঠান্ডা পড়ে। না না, আমি চলে যাবো। হ্যাঁ, তোমাদের ওদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো আগে।